নমস্কার, করুনানিধান চ্যানেলের পক্ষ থেকে সমগ্র সুধী দর্শকবৃন্দ যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক জয়গুরু সম্ভাষণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দীর্ঘদিন আমাদের চ্যানেল চলছে, আপনারা বিপুল সহযোগিতা করছেন, আপনাদের এই জন্য জানাই আন্তরিক ধন্যবাদ। আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করছেন, পাশে আছেন, এজন্য আমরা গর্বিত। আমরা চেষ্টা করছি ভালো ভালো জিনিস শিক্ষামূলক যাতে মানুষের জীবনে কাজে লাগে সেই সমস্ত বিষয় নিয়ে ভিডিও উপস্থাপন করার। তো আর একটা অনুরোধ করব, অনেকেই আমাকে আমাদের কমেন্টে ফোন নাম্বার চায়, দেখবেন অনেকেই ফোন নাম্বার জানতে চায়, আপনার ফোন নাম্বার বলুন। তো আমাদের এখন একটা দেখবেন আমাদের ভিডিওর সামনে জয়েন অপশন এসছে, একটু আপনি যদি জয়েন করেন বা মেম্বারশিপ হতে চান, হয়তো সামথিং কিছু পয়সা লাগবে, তাতে প্ল্যাটিনাম আছে, গোল্ড আছে, এগুলো আপনি যদি জয়েন করতে চান তাহলে আরও গভীরভাবে আমাদের সঙ্গে আলাপ আলোচনা করতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, বিস্তারিত বিশ্লেষণ করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা যে যে বিষয় কৌতূহল বা যেগুলো জানার জন্য আগ্রহী এগুলো আমরা জানিয়ে দেবো আপনি যদি আমাদের মেম্বারশিপ নেন করুনানিধান চ্যানেলের। এরপর বলবো, আপনারা সকলেই সাবস্ক্রাইব করছেন, যারা করেছেন তাদের তো অনেক ধন্যবাদ, যারা করেননি তাদের অনুরোধ করব আপনি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের যে কি কি জানার জিনিস আছে এগুলো জানান। তো যাই হোক, আজকে আসছি সম্পূর্ণ একটা নতুন বিষয় নিয়ে। যাদের জন্ম 1 তারিখ কিংবা 10 তারিখ কিংবা 19 তারিখ কিংবা 28 তারিখ, চারটা দিলাম। 1 তারিখ, আবার বলছি 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখে যাদের জন্ম, তাদের ভাগ্য কিরকম হয়। শুধু ভাগ্য নয়, তাদের ভাগ্য, তাদের কর্ম, তাদের স্বাস্থ্য, তাদের মাইন্ড কিরকম থাকে, তারা কি ধরনের ডেভেলপমেন্ট করতে পারবে, এটা যদি আপনি আগের থেকে জেনে নেন তাহলে দেখবেন ভবিষ্যতে আপনি যেগুলো দুর্বলতা এগুলো কাটিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। এই দুর্বলতাগুলোর উপরে আপনি নজর দিতে পারবেন। আপনার অজান্তে যদি কিছু ঘটনা হয়ে যায় সেটা যেমন একটা, আর আপনি জেনে যদি এটা করেন তাহলে অনেকটা অন্য রকমের ফল হয়। তো যাই হোক, আপনাদের কাছে সেই সজাগ হওয়ার জন্যই এটা বলছি। জন্ম তারিখ আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। সবসময় মনে রাখবেন, যাদের কুষ্টি নেই, যাদের ছক নেই, যাদের জন্মছক নেই, শুধুমাত্র জন্ম তারিখ বলে দেবে আপনার লাইফের সমস্ত কিছু, মানে পুরো জীবনীটা আপনার ওই জন্ম তারিখের মধ্যেই লুকিয়ে থাকে। তো যাদের জন্ম 1 তারিখে হয় কিংবা 10 কিংবা 19 কিংবা 28 তারিখে হয়ে থাকে, তাদের সম্বন্ধেই আজকে আমি বিস্তারিত বলছি। সংখ্যাতত্ত্বের বিচারে যাদের জন্ম হয়েছে এই চারটি তারিখে, 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখ, তাদের জীবনে সূর্যের তেজ পরিলক্ষিত হয়। তারা প্রচণ্ড তেজস্বী মনের, তার মানে কিন্তু কর্কশ নয়, তারা কিন্তু তেজস্বী। তাদের মন বা দৃঢ়তা বা তার মানসিক শক্তি তাদের প্রচুর থাকে। তাদের জীবনী শক্তি প্রচণ্ড তেজময় জীবনী শক্তি। এরা কিন্তু, এদের স্বভাবটা কিন্তু খুব কোমল স্বভাবের হয় এবং যে বেশি কথা বলাও এরা খুব একটা পছন্দ করে না। খুব অল্প কথায় এরা বুঝিয়ে দিতে পারে কোনো বিষয়বস্তুকে। এই ধরনের জাতক জাতিকাদের স্বভাব হচ্ছে এদের মধ্যে মানবিকতার সুন্দর গুণগুলি ফুটে ওঠে, প্রচণ্ড মানবিক হয়। দেখবেন আমরা বলি না যে শুধু মানুষ হলে হয় না, মনুষ্যত্বের অধিকারী হও। তাহলে এই যে মনুষ্যত্বের কিছু কিছু সুন্দর লক্ষণ, এগুলো 1 তারিখে বা 19 তারিখে বা 10 তারিখে বা 28 তারিখে জন্ম নিলে সেই সব জাতকের উপর বর্তায় এই মানবিক গুণগুলি। কিন্তু সূর্যের তেজ দেখুন, সূর্যের যেমন উদয় হয়, আবার মধ্য গগনে আসে, আবার দেখুন অস্ত যায়। তিনটা ভাব সূর্যের, একটা ভোরবেলায়, আবার একটা দুপুরবেলায়, একটা বিকালবেলা। দেখুন তিন ধরনের কিরণ তিনি বিকিরণ করছেন সূর্যদেব। সেই রকম যাদের 1 তারিখে বা 19, 10 বা 28-এ জন্মগ্রহণ করে, তাদের কিন্তু তিন ধরনের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় তাদের জীবনে। কখনো খুব তেজস্বী, কখনো খুব শান্ত, কখনো খুব দৃঢ়চেতা। তিন ধরনের বৈশিষ্ট্য তাদের মধ্যে পরিলক্ষিত হয়। সূর্যের কিরণ সবসময় সব জায়গায় সবসময় সব পড়ে না, তাই সবার সঙ্গে এদের যে সামঞ্জস্য একই হবে এটাও হয় না। তো যাই হোক, এরা জীবনে তেজস্বী, কোমল, আবেগপূর্ণ লক্ষণগুলি এদের প্রকাশ পায়। এরা সবসময় স্বনির্ভরশীল থাকতে চায়, এরা পরনির্ভরশীলতা পছন্দ করে না, নিজে কিছু করে দেখাতে চায়। কারোর অধীনে থেকে কাজ করব, কারোর পদানত থাকব, কেউ তাকে লাঠি ঘোরাবে, এটা তারা পছন্দ করে না। ছোট বাচ্চাদের থেকে লক্ষ্য করে দেখবেন, একদম অটোমেটিক্যালি ছোট শিশুরাও যেন নিজে নিজে কিছু শেখার আগ্রহ থাকে, নিজে নিজে কিছু জানবার আগ্রহ থাকে। হয়তো বলবেন কেউ কেউ কারো অধীনে কাজ করছেন, এমন অনেক রবির লোক আছে, সরকারি চাকরি করছে বহু লোক, আর্মিতে বহু লোক আছে, দেখুন সিআরপিএফ আছে, পুলিশ লাইনে আছে, এক তারিখ জাতক তো অনেক আছে, কিন্তু এরা কিন্তু আছে।
তারা কিন্তু স্বনির্ভর, মানে কি হচ্ছে, কারোর সহযোগিতা চাইছে না, তারা যোগ্যতায় তারা চাকরি পেয়েছে, তারা মাথা উঁচু করে চাকরি করে যাচ্ছে। আর যদি কোনো মালিকানা বেসিসে কোনো লোক থাকে এই তারিখের জাতকরা, তারা কিন্তু মনে রাখবেন, ধরুন কোনো মালিকের কাছে সে কাজ করছে, কোনো দোকানে কাজ করছে, কোনো ফ্যাক্টরিতে কাজ করছে, বা মালিকের পদানত হয়ে আছে কেউ কেউ, আর হয়তো বলবেন ওই তো ওই ছেলেটাকে দেখলাম সে পদানত হয়ে আছে, তাহলে দেখবেন জন্মছকে তার রবি দুর্বল। যদি জন্মছকে রবি দুর্বল বা নিচস্থ হয়ে থাকে তাহলে তাদের মধ্যে এই মেনে নেওয়ার মানসিকতা থাকবে, নতুবা নয়। একের জাতকরা সহজে মাথা নত করতে চায় না, তাদের মধ্যে একটা বেপরোয়া ভাব লক্ষ্য করা যায়। তো যাই হোক, এদের আচরণ হয় লিডার সুলভ, মানে নেতৃত্ব দেবার ক্ষমতা থাকে এদের। রবিবারের জাতকে দেখবেন সে কিন্তু মারদাঙ্গা পছন্দ করছে না, সে কিন্তু রাহাজানি করছে না, সে কিন্তু বিরাট হুঙ্কারও দিচ্ছে না, অথচ হাজার লোকের মধ্যে তাকে বেছে নির্বাচিত করা হচ্ছে যে ওই লোকটি আমাদের সভাপতি হবে বা ওই লোকটি আমাদের নেতৃত্ব দেবে। কারণ কি, এটাই হলো তার রবির শক্তি, তার ভিতরে অন্তরঙ্গ শক্তি তার ভিতরে কাজ করছে। তাহলে এরা যে কোনো দলের বা গোষ্ঠীর উপর লাঠি ঘোরাতে চায়। এইসব রবির জাতকেরা চুপচাপ, অথচ দেখুন বাইরের লোককে প্রকাশ করছে না, ভিতরে ভিতরে কলকাঠি নাড়িয়ে আপনি একটা ক্লাবে দেন, দেখুন সেখানে সে সভাপতির আসন দখল করেছে, কোনো একটা জায়গায় ইউনিয়নে যান সম্পাদক সেক্রেটারি হয়ে বসে আছেন। মানে কি, এরা সবসময় একটু অপরকে শাসন করতে চান বা অপরকে তার অঙ্গুলি হেলনে অপরে চলুক, এটা তারা সবসময় চায়। এরা অপরের সিদ্ধান্ত মানতে চায় না। উপরে হয়তো দেখলেন একটা মিটিংয়ে বসে একটা রবির জাতক হয়তো হুঁ হুঁ করে বাড়িতে চলে এলো, কিন্তু বাড়িতে এসে সিদ্ধান্ত বদল করবে। তার মানে কি, অপরের চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত এরা নিতে চায় না। এরা খুব উচ্চাকাঙ্ক্ষী হয়, ভীষণ উচ্চাকাঙ্ক্ষী, উচ্চ মানে হায়ার স্টাডি করব, এই বড় জায়গা যাব, ডক্টর হব, ইঞ্জিনিয়ার হব, কি বড় বিজনেসম্যান হব, মানে বড় বড় উচ্চাকাঙ্ক্ষা থাকে। গরিব ঘরে জন্ম, কিন্তু আশা আকাঙ্ক্ষাটা এদের খুব উচ্চ মার্গে থাকে। জীবনের স্বপ্ন দেখতে এরা ভীষণ ভালোবাসে। এরা কখনো পিছিয়ে পড়ার কথা চিন্তা করে না, আমি এটা পারবো, হয়তো তার পকেটে পয়সা নাই, কিন্তু তার ওই জিনিসটার উপর আকর্ষণ হচ্ছে, একটা ধরুন লাক্সারি জিনিসের উপর, কিন্তু আমি ওটা চাই আমার, মানে কি আকাঙ্ক্ষাটা এদের তীব্র। এরা স্বতন্ত্রভাবে নিজের মতো করে এগিয়ে যেতে চায়। ও যে কেউ পরামর্শ দিল তুমি একটু এইভাবে চলো, না, একটু নিজের মতো যায়। কেউ এদের ব্যাপারে নাক গলাক, এটা এরা খুব একটা পছন্দ করে না। দেখবেন অনেক রবির জাতক আছে, তাদের বাড়িতে হয়তো স্বামী স্ত্রী একটু ঝগড়া লেগেছে, কেউ উপদেশ দিতে গেল বা তাদেরকে থামাতে গেল, তো দেখবেন রেগে যাবে, আমাদের ব্যাপারে নাক গলাবেন না। তার মানে কি, সে অপরে এসে জ্ঞান দিক, অপরে এসে তাকে মানে বিভিন্ন রকমের উপদেশ দিক, এটা তারা পছন্দ করে না। এরা নিজের প্রশংসা শুনতেও কিন্তু একটু ভালোবাসে, হয়তো প্রকাশ করবে না। আপনি রবির জাতকের কাছে তার গুণের কথা একটু বলুন, দেখবেন খুব গদগদ ভাব, মানে একটু খুশি খুশি লাগে তাদের, মানে একটু শুনতে ভালো লাগে। এরা এমনিতে এরা চিৎকার করে না, বেশি জোরে কথা বলে না, কিন্তু যদি রেগে যায়, সে সূর্যের তেজের মতন যদি রেগে যায় তাহলে কিন্তু প্রচণ্ডভাবে চিৎকার করবে, তার ক্রোধের বহিঃপ্রকাশ ঘটায়। অবশ্য এদের রাগ বেশিক্ষণ স্থায়ী হয় না। রাগের মাথায় কাউকে উল্টাপাল্টা বলে ফেললে পরে মাথা ঠান্ডা হলে আবার অনুশোচনাও করে, ইস কেন বললাম, না বললেই ভালো হতো। এই ছোটোখাটো ব্যাপার নিয়ে বেশ কিছুক্ষণ এই চিন্তা করে। ছোট থেকেই এদের লিডার সুলভ আচরণ লক্ষ্য করা যায়। ক্লাব বলুন, ছাত্রদের গ্রুপ বলুন, রাজনীতি বলুন, ইউনিয়ন বলুন, এই আচরণ দেখাতে এরা ভালো। ছোট থেকে ধরুন 8-10 বছরের ছেলে ক্লাসের মনিটর হয়ে গেছে, তার মানে লিডার সুলভ আচরণ এদের মধ্যে থাকে। এনসিসি করছে, তার মধ্যে লিডার সুলভ আচরণ। সূর্যের যেমন গ্রহণ হয়, উদয় হয়, অস্ত হয়, ঠিক সেই রকম এদের জীবনেও মাঝে মাঝে হঠাৎ হঠাৎ সমস্যা নেমে আসে, হয় ঘোরতর অন্ধকার। কারণ সূর্য প্রচণ্ড তেজি হলেও তাকে মেঘে কিন্তু মাঝে মাঝে আচ্ছন্ন করে দেয়। দেখবেন দু একদিন সূর্য ওঠেও না, মেঘাচ্ছন্ন হয়ে থাকে। তো সেরকম এদেরও সমস্যা জীবনে আসে, তবে সবসময় নয়, সেই সমস্যাগুলো কাটিয়ে এরা বেরিয়ে আসে। কোনো না কোনোভাবে কেউ না কেউ এসে এদের পাশে দাঁড়ায়। এটাই এদের হচ্ছে জীবনের আর একটা বৈশিষ্ট্য। দেখবেন এর অপরিচিত হোক, কেউ চেনা নয়, একটু দূর সম্পর্কে, কিন্তু সে ভাবেনি তার কথা, কিন্তু দেখা যাবে বিপদের সময় সে এসে তাকে তার পাশে দাঁড়িয়ে তাকে সাহায্য করে তাকে আবার পুনরায় সাহস যোগাতে পারলো বা তার মনোবল ফিরিয়ে দিচ্ছে। তাই অর্থের যোগানও হয়ে যায়। এদের সারা জীবন অর্থের অভাব হয় না, কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে কোন দিক দিয়ে চলে আসবে এটা ঠিক নাই। আর্থিক দুশ্চিন্তা খুব একটা এদের তীব্র হয় না, কিন্তু অনেক রবির জাতকে আছে গরিব বাড়িতে জন্মগ্রহণ করেছেন, ছোটবেলায় হয়তো কষ্ট ভোগ করেছেন, অনেকেই দেখবেন বলবে, কিন্তু করলে কি হবে, তবুও এদের কিন্তু সব সমস্যাগুলো সম্মুখীন হয়েছে, কিন্তু বাধা অতিক্রম করে ক্রমশ কিন্তু আগের দিকেই এগিয়ে গেছে। কারণ কোনো না কোনোভাবে এদের সহযোগিতা কেউ না কেউ করেছে। এদের অনেকেই বড় সংস্থার টপ র্যাঙ্কে থাকে, যারা 1, 10, 19 এবং 28, তারা দেখবেন বড় বড় সংস্থার কর্ণধার হয়, দর্শীও হতে পারে বা IT সেক্টরে উচ্চ পদের অধিকারী হতে পারে এবং নামজাদা ইঞ্জিনিয়ার হতে পারে। এই ওয়ানের জাতকরা এরা কায়িক পরিশ্রম বেশি পছন্দই করে না, যে আমি মাটি কাটবো, পাথর ভাঙবো, এ অত সব পছন্দ করে না। বুদ্ধিদীপ্ত কাজ, এরা ব্রেন থেকে, এরা হাত থেকে নয়, ব্রেন থেকে কাজ করে। এদের বুদ্ধিদীপ্ত কাজে এদের বেশি অগ্রগতি লক্ষ্য করা যায়। ম্যানেজার হচ্ছে, স্কুলের হেডমাস্টার, দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই একের জাতক হয়ে থাকে, ওয়ান। তবে শুধুমাত্র যে স্কুল কলেজের কথা বলবো তা নয়, অনেক ক্ষেত্রে অনেক অফিসে হেড ক্লার্ক, অনেক বিডিও, এসডিও কিংবা পুলিশ লাইনের এসওসি, আইসি বা ডিজি, এই ধরনের বড় বড় পদে কিন্তু এক সংখ্যার জাতকরা কিন্তু রাজত্ব করে থাকেন। কারণ এদের মধ্যে ওই জায়গায় পৌঁছাবার মতন মানসিকতা থাকে ছোট থেকে। এরা ভালো চিত্রকর হয়, কবিও হতে পারে, গীতিকার হতে পারে, গায়ক হতে পারে, অভিনেতা অভিনেত্রী হতে পারেন, সফল ব্যবসায়ী হতে পারেন, কোনো ম্যানেজিং ডাইরেক্টর হতে পারেন, কোনো প্রজেক্ট মানে সংস্থার কর্ণধার হতে পারেন। সকল পরিবেশে সব রকম মানুষের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেন। পরকে খুব আপন করে নেবার ক্ষমতা থাকে। দেখবেন যাদের একের জাতক তারা কিন্তু পর তাকে চেনে না, কিন্তু তার সঙ্গে পরিচয়, তার মধুর ভাষা বা তার আকর্ষণীয় ক্ষমতায় সে কিন্তু অল্পেতে আকৃষ্ট করে নেয়। তবে এই সব তারিখের জাতক জাতিকেরা মাঝে মাঝে কিন্তু সব দিন যে ভালো তা নয়, যে বলেছি সূর্যের ওঠানামা আছে, কিরণের তারতম্য আছে, সেই রকম এরা কিন্তু মাঝে মাঝে স্বার্থপর হয়ে যায়, নিজের মতামতকে অপরের উপর জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। ধরুন সে ভেবেছে এটা ভালো, ওটাকে সবারকেই ভালো লাগবে এমন তো নাও হতে পারে, কিন্তু সে চায় আমার মতামতটাই গ্রহণযোগ্য হোক। ফলে কি হয় বলুন তো, অনেকেই এদের থেকে দূরত্ব বজায় রাখে, অনেকে এদের সঙ্গে মিশতে পারে না ঠিক মতো, ভাবে এরা খুব গম্ভীর, রাশভারী, এর বড় বড় কথা, অনেকে অ্যাভয়েড করতে থাকে। মধ্য জীবন থেকে এদের উন্নতি শুরু হয়। সূর্যের যেমন মধ্য গগনে সূর্য এলে যেমন দিক দিগন্ত আলোকিত হয়ে যায়, সূর্যের তেজে যেমন উদ্ভিদ থেকে বলুন সমস্ত প্রাণী জগৎ যেমন উজ্জীবিত হয়ে ওঠে, ঠিক সেই রকম এদের মধ্য জীবন থেকে এরা উন্নতি করতে থাকে। পরিবারের সবাইকে সঙ্গে থাকতে এরা ভালোবাসে, এরা কিন্তু ছেড়ে যেতে চায় না। দাম্পত্য জীবন মোটের উপর ভালো, তবে এদের প্রচণ্ড ইগোর জন্য মাঝে মাঝে অশান্তি হয়। সন্তান সুখে সুখী হয়, সন্তানেরাও এদের প্রতি খুবই অনুগত হয়। এদের প্রেম জীবন ততটা সুখকর নয়। কেন বলুন তো? এদের তেজ, এদের ইগো, এদের সেন্টিমেন্ট, এদের যে নিজের যে সিদ্ধান্তকে চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা, এই কারণে প্রেম এলেও অনেক সময় লাস্টিং করে না, বা এটা ব্রেকআপ হয়ে যায় বা কেটে যায়, এদের হয় না এটি। তবে অ্যারেঞ্জ ম্যারেজে বেশি হয় এদের মধ্যে। স্বামী হলে স্ত্রীকে, স্ত্রী হলে স্বামীকে খুবই ভালোবাসে। এদের সন্তান সংখ্যাও একাধিক হয়, বেশি হয় সন্তান, 2-3টাও সন্তান, 4টা সন্তানও দেখা গেছে। আগেকার দিনে হলে তো 8-10টাও হয়েছে। তো যাই হোক, বর্তমান যুগে একটা বাচ্চা কি দুটো বাচ্চা দেখেছেন, কিন্তু এদের 2-3টা বাচ্চাও হয়। তবে এরা ভীষণ সামাজিক, সমাজসেবামূলক কাজে এরা ভীষণ দক্ষ, বা এদের পারফরমেন্স খুব ভালো, এদের কমিটমেন্ট দারুণ একদম। এদের কথাকে গুরুত্ব দেয় অনেকে, ধর্মে এদের মতি থাকে, ঈশ্বরে বিশ্বাসী হন, কিন্তু এরা ভীষণ বাস্তববাদী। সবকিছু পুঙ্খানুপুঙ্খ বিচার করে তবেই তাকে গ্রহণ করেন। নতুবা তুমি বলে দিলে গণেশের পুজো করো কি দুর্গা পুজো করো, এই করলে ওই হবে, এই মাদুলি পরন, না, হয়তো মানছে, বিশ্বাস করছে, কিন্তু যাচাই করার প্রবণতা থাকবে এদের মধ্যে। না যাচাই করে এরা কোনো কিছু যে অকাতরে গ্রহণ করে নিচ্ছে এটা নয়। ভীষণ বুদ্ধিমান, প্রচণ্ড সাহসী, ভয়ে জড়সড় নয়, রাত্রেবেলায় বেরোতে ভয় লাগছে এসব এই একের জাতকের নয়। ছোট থেকে দেখবেন বাচ্চারা খুব তেজি হয়, আত্মবিশ্বাসী এরা, নিজের উপর কনফিডেন্স লেভেল এদের অনেক হাই। কোনো কাজে হাত দিলে যতক্ষণ না শেষ হবে ততক্ষণে সেই কাজ ছাড়বে না। প্রশাসনিক বিভাগের প্রধান, অনেক বড় বড় আইএএস আইপিএস অফিসারের জন্ম তারিখ 1, 10, 19, 28 হয়ে থাকে। এরা স্বনামধন্য ডাক্তার, জ্যোতিষী, বাস্তুবিশারদ, ব্যারিস্টারও হয়ে থাকেন। বিচার ও বিশ্লেষণী ক্ষমতা এদের একদম দৃষ্টান্ত হয়ে থাকে। যদি দেখবেন যে সমস্ত ব্যারিস্টার এই তারিখের, মানে তাদের বিচার বিশ্লেষণ, যে বিচারের একটা জিনিস দৃষ্টান্ত হয়ে থাকে, মানে সেটা আলোড়ন সৃষ্টি করে জগতে, এমন ধরনের হয়ে থাকে। ঈশ্বর এদের সহায় হয়ে থাকেন। তবে 19 তারিখের জাতক জাতিকা বা যাদের জন্মছকে মঙ্গল উচ্চস্থ, তারা কিন্তু বেশি তেজস্বী হয়, একটু হটকারী হয়, প্রচণ্ড সাহসী। এরা কোথাও যদি চাকরি করে বেশি দিন টিকে থাকতে পারে না, কর্মের পরিবর্তন হয়। এদের মধ্যে অতিরিক্ত ইগো থাকে, তাই মাঝে মাঝে অপরের কাছে খুব একটা ভালো লাগে না। আপনাদের যাদের 1, 19, 28 বা 10 তারিখে জন্ম হয়েছে, আপনাদের মধ্যে কিন্তু শব্দ বা উচ্চারণ বা বাচনভঙ্গি প্রচণ্ড সুন্দর হয়। কারণ আপনাদের মধ্যে অনেকে সুবক্তাও দেখা গেছে, বড় বড় সুবক্তা বা ভালো ভালো অভিনেতা বা কবিতা পাঠ করেন যারা, এদের মধ্যে একের জাতকরা রয়েছে। এদের বুদ্ধিদীপ্ত ভাষা সহজ শ্রোতাকে সহজে আকৃষ্ট করে। ধরুন মঞ্চে অনেকে বক্তব্য রেখেছে, কিন্তু একের জাতকদের আকৃষ্ট করার ক্ষমতা অনেক বেশি। অযথা কাউকে এরা জ্ঞান বিতরণ করেন না, তবে করলেও সেটা তারা গ্রহণ করে না। সবাই লোক বুঝে এরা কথা বলে। এরা যে সবাইকে সব উপদেশ দিতে থাকবে এটা নয়। একের জাতকরা কিন্তু নিজের সিদ্ধান্ত চাপিয়ে দিতে চায়, কিন্তু তার মানে এই নয় যে যাকে তাকে এরা দেখলো যে উপদেশ দিতে থাকবে, না। ঠিক তার পারদর্শী, সমদর্শী বা তার মনোমতো লোক যতক্ষণ না হয় সে ততক্ষণ তাকে অত উপদেশ দেয় না। সেটা আধ্যাত্মিক লাইনের কথাই বলুন বা কোনো বিজ্ঞানগত কথা বলুন বা কোনো দর্শনের কথাই বলুন। 4, 13, 22, 31 তারিখের জাতক যারা হয়, যেসব জাতকদের জন্ম তারিখ 4, 13, 22, 31, তাদের সঙ্গে এদের খুব ভালো মিল হয়। এই যে রবির জাতকদের, এদের দেখবেন খুব তাড়াতাড়ি মিল হয়ে যায়, বা সেই মিল বা দাম্পত্য জীবনও তাদের খুব অটুট থাকে। কিন্তু 8, 17, 26 এই সব জাতক জাতিকাদের সঙ্গে এড়িয়ে চলুন। আপনার জন্ম তারিখ যদি 1 হয়, 10 হয়, 19 হয়, 28 হয়, আপনি 4, 17, 8, 9, 26 এইসব জাতকদের থেকে দূরত্ব বজায় রাখুন। কারণ যদিও প্রথম প্রথম মিল হবে, পরে কিন্তু সেটা ছারকাট হয়ে যাবে। আপনার ইগো সেন্টিমেন্টের জন্য পরিবারের স্ত্রী বা স্বামীর সঙ্গে অশান্তি হতে পারে। তাই যত কম ইগোটা থাকবে তত ওটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। ঠুনকো আঘাতে বেশি চিন্তা ফলে মানসিক অশান্তিতে ভুগতে হতে পারে।
নিজের কথা কম বলুন, অপরের কথা শোনবার চেষ্টা করুন। আমি প্রতিকারগুলো বলে যাচ্ছি। দেখবেন অনেকে দেখবেন এসে কি করে বলতে থাকে, শুধু বলতে থাকে, যেন বলে, তা বলবেন না, শুনুন, আবে অন্যের কথা শুনুন, নিজের কথা কম বলুন। প্রতিদিন স্নান করে সূর্যদেবকে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে প্রণাম করুন। সূর্যমন্ত্র জানেন, প্রণাম করুন। হালকা পোশাক পরিধান করুন। নীল কালো রং ব্যবহার করবেন না। যাদের 1 তারিখে, 10 তারিখে, 19 তারিখে, 28 তারিখে জন্ম, ভুলেও কিন্তু কালো ব্যবহার করবেন না। উচ্চ পদে হলে টিকে যায়, কিন্তু মাঝারি মাপের কাজ হলে ধৈর্য ধরে করুন, নতুবা কর্মচ্যুত হবার ভয় আছে। অতিরিক্ত সেন্টিমেন্ট ত্যাগ করুন, নইলে অশান্তি হতে পারে, পরিবারে বলুন পরিবারের বাইরে। আপনি কাউকে ভালো উপদেশ দেবার চেষ্টা করছেন, সে সেটা অন্যভাবেও নিতে পারে। তার জন্য চেষ্টা করুন যত কম উপদেশ দেবেন বা কম কথা বলবেন সেটাই ভালো। পরচর্চা পরনিন্দা থেকে দূরে থাকুন। খুব সহজে অপরিচিত মানুষকে বিশ্বাস করার আগে আপনি দেখছেন ওর জন্ম তারিখ 4, তাহলে লোকটা নিঃসন্দেহ ভালো না, যাচাই করুন। পরিচিত হওয়ার আগে যাচাই করে নিন, নইলে ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। কাউকে টাকা ধার দেওয়ার আগে ভালো করে ভেবে ধার দিন, নইলে আদায় করতে কিন্তু পারবেন না। তা যাই হোক, রবি জাতকের সম্বন্ধিত অনেক কথাই বললাম, আশা করি আপনাদের বুঝতে পেরেছেন। রবি হলো এক, সবসময় শ্রেষ্ঠ স্থানের অধিকারী করে দেয় জাতক জাতিকাকে। কিন্তু জন্মছকে দেখা যায় রবি অনেকের নিম্নস্থ থাকে। তাহলে কি করবেন? আপনি হয়তো বলবেন আমার তো রবি খারাপ জায়গায় আছে, তাহলে আমি কি আমার আশা পূরণ হবে? অবশ্যই হবে। আপনি শৃঙ্খলাগুলো মেনে চলুন, ডিসিপ্লিন। রবি হচ্ছেন একদম শৃঙ্খলা, সর্বপ্রথম ডিসিপ্লিন। ভোরবেলায় সূর্য ওঠার আগে শয্যা ত্যাগ করুন। এক, দেখুন আপনার রবি স্ট্রং হতে থাকবে। যাদের রবি স্ট্রং নয় তারা অনেক দেরি করে ঘুম থেকে উঠে, আর যাদের রবি স্ট্রং দেখবেন ভোরবেলায় 4টায় ঘুম থেকে উঠে গেছে। তাই রবি জাস্টকে স্ট্রং করার সব থেকে মোক্ষম উপায় হচ্ছে ভোরবেলায় শয্যা ত্যাগ করুন, তারপরে সকালের কর্ম করে তারপরে একটু হালকা যোগাসন করুন, একটু ধ্যান করুন, বা আপনি যদি কোনো ঈশ্বর বিশ্বাসী না হয় কোনো একটি বিন্দুকে কেন্দ্র করে আপনি মনসংযোগ করুন, দেখুন আপনাকে জীবনে আস্তে আস্তে এগিয়ে যাবেন। আর বলেছি কালো নীল পোশাকটা ব্যবহার করবেন না, অ্যাভয়েড করুন। নাম্বারগুলো আবার বলছি 1, 10, 19, 28, এই নাম্বারগুলো আপনার ফেভারিট সংখ্যা, এগুলোর উপরে জোর দিন বিভিন্ন নাম্বারে, আপনার কোনো ভয় নেই। আর সর্বপ্রথম সর্বলাস্ট আমি যেটা সকলকে বলি, ঈশ্বরে বিশ্বাস রাখুন। ঈশ্বরের মধ্যে ঈশ্বরের মতি রাখে তার কখনো বিপদ হতে পারে না। সাময়িক আসে কিন্তু সমস্যার সমাধান হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে। আপনাদের সুন্দর সুন্দর মন্তব্যের জন্য আমরা অপেক্ষা করব। জয় গুরু।